সুরে ফাতেহা পড়তে হয় একবার সুরে এখলাস পড়তে হয় তিনবার আল্লাহ মোত্তাকা সুরু পড়তে হয় আবার আপনার আয়তুল কুরসি পড়তে হয় আর কি কি আছে এগুলো সব আমাদের মৌলভিসাবদের বানানো আমল এগুলো মেড ইন মদিনা না এগুলো দুই নম্বর মেড ইন চায়না মেড ইন মদিনা যদি জানতে চান তো মেড ইন মদিনা হলো কবরস্থানে গিয়ে কবরবাসীকে সালাম দিবেন সালাম আলাইকুম دار قوم المؤمنين واننا ان شاء الله بكم لاحقون انتم لنا سلفون ونحن لكم تباعون আরো বিভিন্ন রকমের হাদিসের ভাষ্য আছে আমাদের দেশে বিষয়াক মানুষ পড়ে আসসালামু আলাইকুম ইয়া اهل القبور من المسلمين والمسلمات ومن المؤمنات যাই পড়েন সালাম দিবেন কবরবাসীকে কি দিবেন সালাম দিবেন এর বেশি আর কিছু নাই সেখানে যাই এই সমস্ত দোয়া দরুদ এটা পড়তে হবে এই সমস্ত কোনো নিয়ম নাই এই নিয়ম বানাই নিলে হুজুরদের সুবিধা কারণ আপনারা জানবেন না তখন বলবে পেমেন্ট করেন আমরা করে দেব বুঝতে পারছেন যাই হোক কবরস্থানে যে কোন কুরআন তেলাওয়াত করার দরকার ওখানে কবর ziyaret করতে যাবেন মূলত আপনার নিজের স্বার্থে সেটা কি যাতে ওখানে গেলে আপনার മരണের কথা স্মরণ হয় নবীজি বলেছেন ইন্নী নাহিয়াতুকুম আন زيারাতিল কুবুর ইসলামের শুরুর দিকে কবর ziyaret নিষিদ্ধ ছিল এরপর বলেছেন ফাজুরুহু আল আন ফাইননা তাযাক্কারুকুমুল আখিরা তোমরা এখন কবর ziyaret করো কারণ কবরে গেলে আখিরাতের কথা স্মরণ হবে আর যদি টাকা দিয়া কবর ziyaret কোরআন তাহলে হুজুরে কবরস্থানে গিয়া গিয়ে কথা স্মরণ না করে কত দিব জানি আজকে ঠিক না ভাই ঠিক হুজুর পয়সার চিন্তা করবি তো যাই হোক হুজুরদেরকে হাদিয়া দিবেন এমনি দিবেন আবার কামলা খাটায় কেন হাদিয়া দিবেন খারাপ কথা একজন আলেম একজন ইমাম সবকে তো এমনি হাদিয়া দিবেন আবার কামলা খাটাবেন হুজুর যান আমার বাবের কবর দায়াত কামলা খাটছে এবার টাকা দেন এটা কোনো সুন্দর জিনিস ওলা আমাদের নবীদের ওয়ারিসকে এমনি হাদিয়া দিবেন জি তাহলে কবরের পাশে দাঁড়িয়ে পড়ার নির্দেশ কোথাও নাই কবরের পাশে দাঁড়িয়ে মোনাজাত করার বিধান কি কোন কোন আসার থেকে জানা যায় কবরের পাশে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে কবরের দিকে না কোন দিকে কেবলামুখী হয়ে দোয়া করা যায় কিন্তু রসুলা আকরম সাল্লাই কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতেন একটা জয়ী হাদিস থেকে পাওয়া যায় ওই যে সহবরতের হাদিস যে রবী সাল্লাহ সাল্লাম কবর পাশে দাঁড়িয়ে দোয়া করেছেন এমনিতে নরমালি কবরস্থানের কাছে গিয়ে তিনি দোয়া করার কোন বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না তারপরও যদি কেউ দোয়া করেন কেবলামুখী হয়ে দোয়া করতে পারেন কিন্তু দোয়াটা মূল বা মুখ্য না এবং কবর জিয়ারতের সাথে এর কোন সম্পর্ক না নাই তবে একটা সুন্নত আছে সুন্নতটা আমরা জানি না বেদাত সব জানি দাঁতের খবর নাই বেদাত নিয়ে টানাটানি সুন্নাত হলো কোন মানুষ মারা যাওয়ার পর তাকে কবরে দাফন করার পর মাটি দেওয়ার শেষে যারা মাটি দিলেন তারা সবাই কেবলামুখী হয়ে হাত তুলে তার জন্য দোয়া করা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত কি দোয়া করবেন দোয়া করবেন আল্লাহ দুনিয়াতে সে যেরকম ইমানের উপরে অটল ছিল আপনি কবরে এখন মন কান্নাকির প্রশ্নের জবাবে তাকে অটল রাখিয়েন সে যেন পা পিছলে না পড়ে যায় এ দোয়া করা শুন না দোয়া আছে আমাদের দেশে খুব কম আছে খুব কম কবরে দাফন করার পরে সবাই মিলে একযোগে না সবাই যার যার মতো যারা দাফন করছে ক্যাব দিকে ফিরে মুর্দার জন্য কি করবে দোয়া করবে এটা হলো শুননা